আদা একটি সাধারণ রান্নার উপকরণ হলেও এর ভেতরে রয়েছে অসাধারণ কিছু গুণাগুণ, যা আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব আদা খাওয়ার ১৫টি অজানা এবং আশ্চর্যজনক উপকারিতা, যা জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। প্রতিদিনের খাদ্য তালিকায় এক টুকরো আদা অন্তর্ভুক্ত করলেই কি কি উপকার হতে পারে, চলুন জানি একে একে বিস্তারিতভাবে। প্রথমত, আদা আমাদের হজম শক্তি উন্নত করে। এতে থাকা জিঞ্জারল ও শোগাউল উপাদান হজমে সহায়তা করে এবং পেটের গ্যাস, অম্বল বা বদহজম কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে এক টুকরো আদা লবণ দিয়ে খেলে হজমের সমস্যা অনেকটাই কমে যায়। দ্বিতীয়ত, গাড়িতে উঠলে মাথা ঘোরা বা বমি ভাব অনেকেরই হয়ে থাকে। আদা এই মোশন সিকনেস কমাতে অব্যর্থ, বিশেষ করে গর্ভবতী নারীদের মর্নিং সিকনেসেও এটি উপকারী। তৃতীয়ত, ঠান্ডা কাশি হলে আদা একটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। আদা চা বা আদা তুলসী মিশিয়ে তৈরি পানীয় গলার ইনফ্লামেশন কমিয়ে দেয় এবং কফ দূর করতে সাহায্য করে। চতুর্থত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আদা সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া ও সংক্রমণ থেকে রক্ষা করে। পঞ্চমত, শরীরের ব্যথা ও ফোলাভাব কমাতে আদা দারুণ কার্যকর। এটি একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান হিসেবে কাজ করে, বিশেষ করে হাঁটু, পিঠ বা হাড়ের ব্যথায়। ষষ্ঠত, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে আদা সহায়তা করে। এটি রক্তনালীগুলোকে শিথিল করে, ফলে রক্তচাপ স্বাভাবিক অবস্থায় থাকে। এই মুহূর্তে আপনাদের বলবো, যদি এখনও আমাদের চ্যানেল InnerVitalityBangla সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। সপ্তম উপকারিতা হল, আদা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ইনসুলিনের কার্যক্ষমতা বাড়াতে পারে এবং রক্তে চিনির মাত্রা স্থিতিশীল রাখে। অষ্টমত, কোলেস্টেরল কমাতে সাহায্য করে আদা। এটি লিপিড প্রোফাইল উন্নত করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। নবম উপকারিতা, মাসিকের সময় ব্যথা কমায়। মহিলাদের জন্য আদা একটি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবেই কাজ করে। দশমত, মাইগ্রেন বা মাথা ধরার সমস্যা থাকলে আদা আশ্চর্য উপকার করে। এতে থাকা প্রাকৃতিক উপাদান মাথার স্নায়ুগুলোকে শান্ত করে এবং ব্যথা কমায়। একাদশত, ওজন কমাতে সাহায্য করে। আদা বিপাকক্রিয়া বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সাহায্য করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। দ্বাদশত, ক্যানসার প্রতিরোধেও আদা উপকারী। গবেষণায় দেখা গেছে আদার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে পারে, বিশেষ করে কোলন এবং প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে। ত্রয়োদশত, ত্বক ও চুলের জন্য উপকারী। আদা রক্ত সঞ্চালন বাড়ায়, ত্বক করে উজ্জ্বল এবং চুল পড়া রোধ করে। চতুর্দশত, স্ট্রেস কমাতে সাহায্য করে। আদা চা খেলে মানসিক প্রশান্তি আসে, কারণ এটি মস্তিষ্কে সেরোটোনিন হরমোন নিঃসরণে সাহায্য করে। এবং পঞ্চদশত, লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে আদা। এটি লিভারের টক্সিন দূর করে এবং ফ্যাটি লিভারের সমস্যায় উপকার দেয়। এই ছিল আদা খাওয়ার ১৫টি আশ্চর্য ও বিজ্ঞানসম্মত উপকারিতা। আপনি যদি প্রতিদিন মাত্র এক টুকরো আদা খেতে শুরু করেন, তবে শরীরে এমন অনেক পরিবর্তন আসবে যা আগে কখনো অনুভব করেননি। তবে অবশ্যই মনে রাখবেন, অতিরিক্ত আদা খাওয়া ক্ষতিকর। যাদের আলসার, পিত্তথলি বা রক্তপাতজনিত সমস্যা আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আদা খাবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি আদা কিভাবে ব্যবহার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।